আমি দুঃখ পাবো তো পাবো কেন? আমি কষ্ট পাবো তো পাবো কেন? আমি আফসোস করব তো করব কেন? আমি তো আসার সময় কিছু আনি নাই, খালি হাতে এনে এসেছি। আমি আসার সময় কিছু তো আনি নাই, তো আমি হারাবো তো হারাবো কি? যা পেয়েছি সব দুনিয়ায় পেয়েছি, আল্লাহ তাআলা দান করেছেন। যা হারিয়েছি দুনিয়ায় হারিয়েছি, সুতরাং আমার হলেন আমি টেনশন করতাম। আরে আমি বান্দার চোখ বলে, পেট বলো, হাত বলো, পা বলো, চেহারা বলো, চুল বলো, একটাও তো আমার নয়, সব তো আমার রবের দেওয়া। যেখানে আমি নিজেই আমার নই, এই দুনিয়াতে আমার বলতে আসলেই কিছুই নাই, হারানোরও কোনো টেনশন নাই। বলেন সুবহান। বান্দা যখন নিজের মনের ইচ্ছা দিয়ে রবের উপর ভরসা করে কাজ করতে থাকে, ওই কঠিন কাজও সহজ হয়ে যায়। বলেন সুবহান। একজন মানুষ সর্বদা আল্লাহর উপর ভরসা রাখত। সে বলতো আমার কেউ নাই, কিন্তু আমার রব আছে। জীবনের পরিক্রমায় একটা বিপদে পড়ে একজনের কাছে কিছু টাকা সে ধার নেয় ব্যবসার কাজে। এবার ওই মানুষ তাকে জিজ্ঞেস করে, তুমি যে টাকা ধার নিচ্ছ গ্যারান্টি কোথায়? বলে যে আমার তো দুনিয়াতে কেউ নাই, তবে আমার একজন সৃষ্টিকর্তা আছে, আমি ওনাকে গ্যারান্টি রাখলাম। এই কথাটা ইউনিক লেগেছে ওনার কাছে, এত ভালো লেগেছে, উনি বলে যে ঠিক আছে যাও, আমি তোমাকে ওই সৃষ্টিকর্তার গ্যারান্টিতে টাকাটা ধার দিলাম। সুবহানাল্লাহ। কিন্তু আমাকে নির্দিষ্ট সময়ে সেই টাকাটা ফেরত দিতে হবে। উনি ব্যবসার কাজে, আপনারা জানেন তৎকালীন সময়ে ওই নদী পথে ভ্রমণ করে ব্যবসার কাজে যাওয়া লাগতো, মাসকে মাস চলে যেত। উনি গেলেন ব্যবসার মধ্যে সুন্দর করে ওই ধারের টাকা দিয়ে ব্যবসা করে ভালোই বেনিফিট করলেন, কিন্তু আসার সময় কিছুক্ষণের জন্য উনি সেই জাহাজটা মিস করে ফেললেন। এবার ওইদিকে মানুষটা অপেক্ষা করছে, সেই মানুষটা আসবে, তার পাওনা টাকা তাকে দিবে। এবার সেই আল্লাহর উপর ভরসা করা ব্যক্তিটা নদীর পাড়ে এসে একটা কাঠের উপরে ওই মুদ্রাগুলা রাখলেন, একটা চিঠি লিখে দিলেন এবং আল্লাহর নামে সেই জিনিসটাকে বাসায় দিলেন। কয়েকদিন পরে ওই মানুষটা তার অপেক্ষায় নদীর পাড়ে আসছে, দেখে যে নৌকা চলে আসছে, জাহাজ চলে আসছে, কিন্তু সে ব্যক্তি আসে নাই। এবার মনে মনে তার মনে চিন্তা আসলো, হয়তো বাটপারি করে ফেলছে, বেমানি করে ফেলছে, মানুষের যেটা ধারণা, একটু মনের কানটা লাগবে প্লিজ। অনেকক্ষণ নদীর পাড়ে বসে থেকে সে দেখলো একটা লাকড়ির কুঠুরি আসছে। সে মনে মনে ভাবলো, যাক সে আসুক না আসুক, অন্তত এই লাকড়ির বোঝাটা যদি ঘরে নিয়ে যাইতে পারি, আগুন তো জ্বালাইতে পারবো। সেই নিয়তে সে ওই লাকড়ির বোঝাটা নিয়ে ঘরে গেল। ঘরে যাওয়ার পরে খুলে দেখে ওইখানের ভিতরে ওই পাওনা টাকা চলে আসছে। সুবহান।
কিছুদিন পরে ওই ব্যক্তিটা আবার নতুন করে কিছু টাকা জমিয়ে আবার আসলেন। নৌকাতে করে আসার পরে, জাহাজে করে আসার পরে যখন ওনার কাছে টাকাটা দিতে গেলেন, ভাই আমাকে ক্ষমা করবেন, আমি নির্দিষ্ট সময়ে এই কারণে আসতে পারিনি, আমি আপনার টাকাটা ওয়াদা মোতাবেক দিতে পারিনি, ধরেন আমি আপনাকে টাকা দিলাম। বলে যে কেন দিচ্ছেন, আপনার টাকা তো আমি পেয়েছি। বলে যে কি বলেন, আপনি আমার টাকা পেয়েছেন? বলে যে আপনি যেই রবকে গ্যারান্টি রেখেছেন ওই রবে আমার কাছে পৌঁছাই দিয়েছে। সুবহান। সাথে সাথে উনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমি শুধু বুঝাতে চাচ্ছি এতটুকু, আমাদের অন্তরটা যদি রবের উপর তাওয়াক্কুলের পাওয়ারটা যদি আমরা একটু বাড়াই দিতে পারি, বেশি কিছু লাগবে না, এটার জন্য কোনো আপনার খরচ নাই, শুধু এখান থেকে আত্মবিশ্বাসটা বাড়াইতে হবে। আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। নবী রাহমাতুল্লিল আলামিন তো এই শিক্ষাই দান করেছেন, হে আমার উম্মতেরা, যে কোনো মুসিবতে রবের উপর তাওয়াক্কুল রাখো। আর একটু জোরে এবার বলেন, রব কি বলেছেন? হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। বান্দা আমি একাই যথেষ্ট তোর জন্য। এবার বলেন, আমার কাছে আসলে আপনি একটা পাবেন, আরেকটা পাবেন না, হতে পারে। ওনার কাছে গেলে একটা পাবেন, আরেকটা পাবেন না, হতে পারে। ওনার কাছে গেলে একটা পাবেন, আরেকটা পাবেন না, হতে পারে। কিন্তু রবের কাছে যান, যা চাইবেন সব পাবেন। এবার সূরা তালাকের তিন নম্বর আয়াতের দিকে আমি শ্রদ্ধার সাথে সবার একটু মনোযোগ আকর্ষণ করছি। যদি এই আয়াতটা আমরা একটু বুঝার মতো বুঝতে পারি, হয়তো আমাদের জীবনের অনেকগুলা ভুল পথ সঠিক পথ হয়ে যাবে, যেগুলাতে আমরা মিসগাইড হই, ওই অন্যায় পথে টাকা ইনকাম করতে চলে যাই। আল্লাহ পাক বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তাওয়াক্কুল যদি করার মতো আমি রবের উপর করতে পারো, ভরসা করার মতো করতে পারো, ভয় করার মতো করতে পারো, নবী রাহমাতুল্লিল আলামিনের মহব্বত অন্তরে রেখে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বান্দারে আমি এমন এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিব, তুমি কল্পনাও করতে পারবা না। শুধু পেতে থাকবা আর ভাবতে থাকবা কেমনে আসলো, কেমনে আসলো, কেমনে আসলো, তখনই বুঝে নিবা আমি রব তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
আমাদের মালিক আছে না নাই?
আছে।
একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন।
আছে। আছে।
আমাদের মালিক একজন আছে না নাই?
আছে।
আমাদের খালিক একজন আছে না নাই?
আছে।
আমাদের রব একজন আছে না নাই?
আছে।
তাহলে তো আমাদের টেনশন করারও কোনো দরকার শুধু আমাদের একটা কাজ করতে হবে, সেটা কি?
নাই।
ওই রবের সামনে নিজের স্বপ্ন, নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা, নিজের আকাঙ্ক্ষা, নিজের কল্পনা, নিজের চাওয়া, নিজের পাওয়া, নিজের দিন, নিজের দুপুর, নিজের সন্ধ্যা, নিজের রাত, নিজের সপ্তাহ, নিজের মাস, চব্বিশটা ঘন্টা আমাদের আপাদ মস্তক রবের সন্তুষ্টির নামে কোরবান করে ছেড়ে দিতে হবে। যেই তরিটা রবের নামে ছেড়ে দেওয়া হয় বর্ষা নিয়ে, রব্বে করিম ওই তরিকে কখনো ডুবতে দেয় না, বরং সুন্দরভাবে বাসায় রাখে। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, ইজ্জত দেওয়ার মালিককে
আল্লাহ।
আমরা পাচ্ছি না কেন? আমরা চাইতে জানি না।